আবারও কিন্তু আরেকটি সরকারি চাকরির খবর নিয়ে আমি আপনাদের সঙ্গে সমীর, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel my smart suggest. তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আমি বলতে চাই, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করবেন এই ধরনের পরবর্তী ভিডিও এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ডস, Official notification কিন্তু আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সবার প্রথমে দেখুন বলা হয়েছে Office of the District Legal Service Authority Jalpaiguri. তো জলপাইগুড়ির যে লিগ্যাল সার্ভিস অথরিটি আছে সেখানে কিন্তু এই নিয়োগ হবে। তো এখানে দেখুন নোটিফিকেশন নাম্বার, যে মেমো নাম্বারটি রয়েছে সেটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাতই জানুয়ারি দু হাজার উনিশ তারিখে। তো এখানে কি কি বলা হয়েছে দেখুন, জলপাইগুড়ি জেলার ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিতে সুইপার পদের জন্য আবেদন আহ্বান করা হচ্ছে সমস্ত ভারতীয় প্রার্থীদের কাছ থেকেই। আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো এই নিয়োগটি কিন্তু টেম্পোরারি হবে, ডেলি ওয়েজেস মানে দৈনন্দিন মজুরির ভিত্তিতে কিন্তু এই নিয়োগটি হবে। সংশ্লিষ্ট অথরিটির ডাইরেক্টে কিন্তু এটা যে কোনো সময় আপনাকে কাজ থেকে বাদ দিয়ে দেওয়া হতে পারে। তো এখানে দেখুন কি বলা হয়েছে, পেমেন্ট অফ ডেলি ওয়েজেস মানে আপনার দৈনন্দিন মজুরি হবে দুশো বত্রিশ টাকা অনলি। এবং এখানে বয়স কি চাওয়া হয়েছে দেখে নিন, এজ not less than মানে আঠারো বছরের নিচে হলে চলবে না এবং চল্লিশ বছরের উপরে হলে চলবে না। বয়সের হিসেব কিন্তু ধরা হবে পয়লা জানুয়ারি দু হাজার উনিশ তারিখের হিসেবে। তারপর চার নম্বরে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান, আপনার শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, আপনাকে কিন্তু অবশ্যই এইট পাস করে থাকতে হবে। তারপরে দেখো বলা হয়েছে graduate candidate are not eligible to apply for the said post, তার মানে গ্র্যাজুয়েট প্রার্থীরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারে না। তো এর সিলেকশন মোড কি থাকছে দেখে নাও। তো এখানে বলা হয়েছে আপনারা যদি আপনাদের আবেদনপত্র সাবমিশন করেন তখন কিন্তু আপনাদেরকে ডাকা হবে, ওরাল ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এই নিয়োগ করা হবে। এবং আপনারা যদি কোনো স্টেজে মানে অনুপস্থিত থাকেন, অ্যাবসেন্ট থাকেন, তাহলে কিন্তু আপনাদেরকে তখনই ক্যান্সেল করে দেওয়া হবে। কোনো নোটিশ মানে কোনো উইদাউট ইনফরমেশনেই কিন্তু আপনাদেরকে মানে এটা থেকে ক্যান্সেল করে দেওয়া হবে। তারপরে দেখো এখানে ছ নম্বরে বলা হয়েছে date, time and venue of the selection procedure. তো এখানে দেখো বলা হয়েছে shall be notified in due course of times through notice board at the office of the District Legal Service Authority Jalpaiguri. তো সেই বিষয়ে কিন্তু সবাইকে জানিয়ে দেওয়া হবে, সংশ্লিষ্ট অফিসের যে নোটিশ বোর্ড আছে সেই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তারপরে দেখো মোড অফ সাবমিশন অ্যাপ্লিকেশন, আপনারা তোমরা কিভাবে আবেদন করবে, will be receive at the office of District Legal Service Authority Jalpaiguri on every working day except Saturday, Sunday and holiday if any, from ten thirty A M to five P M. তার মানে প্রত্যেক কাজের দিন, মানে সব সাপ্তাহিক ছুটি এবং অন্যান্য যে ছুটি, সেই ছুটির দিন বাদ দিয়ে আপনাদের আবেদনপত্র সাবমিট করতে হবে প্রত্যেক কাজের দিন সকাল দশটা তিরিশ থেকে বিকেল পাঁচটার মধ্যে। তো এখানে আবেদনের যে লাস্ট ডেট থাকছে, লাস্ট ডেট হচ্ছে একত্রিশ এক দু হাজার উনিশ তারিখ। একত্রিশ এক দু হাজার উনিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদনের সময় পাচ্ছেন। আবেদনের সময় কিন্তু খুবই কম, তাহলে আপনারা কিন্তু অবশ্যই যারা যারা আবেদন করবেন বলে ভেবেছেন চট জলদি আবেদনটি সেরে নিন। তো এর এবং আবেদনের ডেট পেরিয়ে গেলে কিন্তু আপনাদের কোনো আবেদন আর এখানে অ্যাকসেপ্ট করা হবে না। তো তারপর দেখো এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন অ্যান্ড কন্ডিশন দেওয়া রয়েছে, যেগুলো তোমরা ভিডিওটি পোস্ট করে পড়ে নেবে, কিংবা এই অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্কটি আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেগুলো তোমরা সেখান থেকে ডাউনলোড করে পড়ে নেবে, কারণ এগুলো আমি আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তারপর দেখো কিভাবে আবেদন করবে, এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে, খুবই ইজি একটি application form, তোমরা এটিকে ডাউনলোড করে প্রিন্ট করে পড়ে নেবে। এখানে সিগনেচার করবে, সিগনেচার করে তোমরা যে নির্দিষ্ট ঠিক অফিস রয়েছে সেই অফিসে গিয়ে তোমরা তোমাদের আবেদন জমা করবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দাও। তার সাথে তুমি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে নাও এই ধরনের পরবর্তী ভিডিওগুলোর জন্য। ধন্যবাদ।